ঈদ স্পেশাল রোস্ট রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের ভালো লাগবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো এখানে রোস্ট রেসিপি করার জন্য আমি কক মুরগির পিসগুলো নিয়েছি, রোস্ট আকারে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর হচ্ছে লবণ হলুদ দিয়ে আমি সবগুলো মেখে নিচ্ছি। তো মেখে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর আবার হাজির হয়ে গেলাম। তো এখানে প্যানে তেল বসিয়ে হচ্ছে আমি তেলটা মিডিয়াম আঁচে একটু হিট করে নিয়েছি। তারপর হচ্ছে একে একে আমি রোস্টের পিসগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা সাবধানতার সাথে এই কাজগুলো করবেন। তো দেখতে পাচ্ছেন আমার তেল কিন্তু এখানে ছিটছিল। তো যাই হোক, অবশ্যই কাজ করলে সাবধানতা সবাইকে অবলম্বন করতে হবে। এখানে রোস্টের পিসগুলো আমি হালকা উল্টে পাল্টে একটু হালকা ভেজে নিচ্ছি। তো কড়া ভাজবো না, কড়া ভাজলে হচ্ছে রোস্টের পিসটা শক্ত হয়ে যাবে। তো আপনারাও চেষ্টা করবেন হালকা ভেজে নেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি হালকা ভেজে নিয়েছি। আমি ওই তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো কিছুটা। তো আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, আপনার রোস্টের পিস অনুযায়ী আপনি করবেন। তো আমার রোস্ট যে কয় পিস আমি ওই অনুযায়ী সব মশলা আমি অ্যাড করবো এখানে। তো এখানে পেঁয়াজ বাটা, বাদাম বাটা, টক দই আর রোস্টের পিসগুলো আমি ভেজে নিয়েছি। আর ওখানে সস আছে, টমেটো সস ব্যবহার করবেন। তো আমার পেঁয়াজটা বাদামি কালার হওয়ার পরে কিন্তু আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, পেস্ট পেঁয়াজের। তো এখানে 2 টেবিল চামচ হচ্ছে আদা বাটা দিয়ে দেব। তো আদা রসুন মিক্সড করাই ছিল এটা আমার। তো আর এখানে হচ্ছে বাদাম বাটা, কাজু বাদাম বেটে রেখেছিলাম আমি, সেগুলোই দিয়ে নিচ্ছি। তো আর এখানে হচ্ছে আমি টক দই ছেঁকে নিতে পারিনি, আমার টক দইটা ফ্রিজে ছিল, তো ওইভাবে আমি দিয়ে দিয়েছি। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন টক দইটা একটু ছেঁকে করে দেওয়ার জন্য। তো এখানে খাল, গরম মশলা, এলাচ আর হচ্ছে লবঙ্গ দিয়ে নিচ্ছিলাম আমি, তেজপাতার সাথে দুটো। তো সবগুলো উপকরণ একসাথে দিয়ে একটু কষিয়ে আমি হালকা একটু পানি অ্যাড করে দেব। তো মশলাটা একটু কষিয়ে নেবেন আপনারা ভালো করে, তাহলে আপনার কাঁচা গন্ধটা আসবে না। আর এখানে আমি রাঁধুনি মশলাটা দিয়ে হচ্ছে রোস্ট রান্না করব। রাঁধুনি মশলা যেটা রোস্ট রান্না করে সেটা দিয়ে করব। আর আপনারা চেষ্টা করবেন অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই রোস্টটা করা যায়। তো দেখতেই পাচ্ছেন আমি অল্প কিছু উপকরণ এখানে ব্যবহার করে বাসায় আমি করে নিচ্ছি। তো অনেকে আসলে এটা সাহস পায় না যে কিভাবে রান্না করব, কেমন না কেমন হবে। তো আপনারা চেষ্টা করবেন এভাবে রান্না করে খাওয়ার জন্য, অবশ্যই টেস্ট হবে। তো আমি এই রান্না করেছি বলে বলছি না, তো রান্নাটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, সবাইকে অনেক মজা পেয়েছে আর কি। তো এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো উপরের দিকে যখন তেলটা ভেসে উঠবে তো তখন আপনারা বুঝতে পারবেন যে মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। তারপর হচ্ছে রোস্টের পিসগুলো ঢেলে দিবেন, ভেজে রাখা পিসগুলো। তো আমিও রোস্টের পিসগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে কষিয়ে নিচ্ছি। তো তারপর এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করেছি 1 কাপ। তো আপনারা এই পর্যায়ে অবশ্যই লিকুইড দুধ ব্যবহার করবেন। তো লিকুইড দুধ ব্যবহার করার পর এখানে আমি কিছুটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আর এখানে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম কিছুটা উপর দিয়ে।
আর এখানে 2 টেবিল চামচ ঘি ছিটিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে ঘি ব্যবহার করতেও পারেন, আবার যারা ঘি না খান সেটা অপশনাল, নাও করতে পারেন, সমস্যা নেই। তো এখন প্রায় আমার রোস্টটা শেষের দিকে। তো অনেকক্ষণ যাবৎ আমি কিন্তু ধীরে ধীরে রান্না করেছি, তো লো হিটেই। তো হাই হিটে রান্না করবে না, তাহলে এটা নিচ থেকে লেগে যাবে। তো এই পর্যায়ে হচ্ছে আমি কিছুটা ঘি দিয়ে আবার হচ্ছে কিছুটা বাদাম পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো আমার রান্নাটা কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কেমন হয়েছে। ওপর দিয়ে যখন তেল ভেসে উঠেছে অবশ্যই আপনারা মনে করবেন যে রান্নাটা শেষ। তো এই পর্যায়ে নামিয়ে নেবেন পরিবেশন করার জন্য। তো আমিও নামিয়ে পরিবেশন করার জন্য রেডি করে নিয়েছি। তো আপনারা অবশ্যই জানাবেন রান্নাটা কেমন হয়েছে, আর আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।